শরীর থাকলেই শরীর খারাপ হবে, কিন্তু শরীরেরও নিজস্ব একটা প্রতিরোধ ক্ষমতা আছে, যা দিয়ে বাইরের নানা জীবাণু আক্রমণ প্রতিহত করে। মানব শরীরকে সুস্থ রাখতে এই ক্ষমতা অতি জরুরি। আর সে বিষয়ে দীর্ঘ গবেষণার স্বীকৃতি লাভ করলেন তিন বিজ্ঞানী। 2025 সালে চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার প্রাপক ত্রয়ী মেরি ব্রাঙ্কো, ফ্রেড র্যামসডেল এবং শিমোন সাকাগুচি। প্রথম দুজন মার্কিন বিজ্ঞানী, তৃতীয়জন জাপানি। সোমবার এবছরের প্রথম নোবেল পুরস্কার ঘোষণা করেছে সুইডিশ একাডেমি। আগামী 13ই অক্টোবরের মধ্যে পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, সাহিত্য, অর্থনীতি ও শান্তিতে এই পুরস্কার ঘোষণা করা হবে। মেরি ই ব্রাঙ্কো আমেরিকার সিয়াটেলের ইনস্টিটিউট ফর সিস্টেম বায়োলজিতে গবেষণারত। সান ফ্রান্সিসকোর সোনোমা বায়োথেরাপিউটিক্সের গবেষক ফ্রেড র্যামসডেল এবং জাপানের ওসাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শিমন সাকাগুচি। তিনজনেরই গবেষণার বিষয় ছিল মানব শরীরের সহনশীলতা এবং প্রতিরোধ ক্ষমতা। তাকে আরও কিভাবে বাড়িয়ে তোলা যায় তা নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করেছেন এই ত্রয়ী। বিজ্ঞানের পরিভাষায় যাকে বলা হচ্ছে পেরিফেরাল ইমিউন টলারেন্স। এসবের স্বীকৃতি মিলল এবার। নোবেলজয়ী দুই বিজ্ঞানী মেরি ব্রাঙ্কো ও ফ্রেড রামসডেল ইঁদুরের ওপর এ নিয়ে পরীক্ষা করেন। 2001 সালে প্রথম তাদের বড় আবিষ্কার। তুলনায় তাদের চেয়ে বর্ষিয়ান জাপানি নোবেলজয়ী শিমন সাকাগুচি 1995 সালে প্রথম তিনি নিজের শরীরের প্রতিরোধ ক্ষমতা নিজেই যুগান্তকারী পর্যবেক্ষণের কথা জানান। নোবেল কমিটির তরফ থেকে অলি কাম্পে জানিয়েছেন, আমাদের শরীরে প্রতিরোধ ক্ষমতা এবং তার কার্যকলাপ বোঝার জন্য তাদের গবেষণা ও আবিষ্কার বড় সিদ্ধান্তের পথ দেখাতে পারে। কিভাবে বাইরের কোনো বিষাক্ত জীবাণুর সঙ্গে আমরা লড়তে পারি তা বুঝতে সুবিধা হবে। একই সঙ্গে বোঝা যাবে আমরা প্রত্যেকে কেন এই রকম প্রতিরোধ ক্ষমতা অধিকারী নই।